সাইদুল ভাই করতে আছেন ভাই?
রিমুভ ভাই।
রিমুভ করতেছেন, আপনি তো ট্যাটু করেন না, ঠিক না ভাই?
না, কোনো ট্যাটু ফ্যাটু করি না,
হ্যাঁ, আপনি ট্যাটু করেন না। ট্যাটু করা আসলে ঠিক না, ট্যাটু করলে সম্পূর্ণ হারাম, জাহান্নামে যাওয়ার একটা পরিস্থিতি নেওয়া হয়।
সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম।
কিন্তু ভাই ট্যাটু রিমুভ করে নাকি ভাই?
জি জি, শুধু রিমুভ,
শুধু রিমুভ করেন। আচ্ছা, এই যে দেখেন প্রসেসটা দেখেন, জাস্ট দুই মিনিটের ভিতরে কিন্তু ট্যাটু ট্যাটু রিমুভ হয়ে যাবে। ভাই কয়বার টাকা নেন এই ট্যাটু রিমুভ করার জন্য?
একবারই টাকা নেই।
একবারে কন্টাকে নাকি?
জি
আচ্ছা আচ্ছা
জি ভাই,
এখানে তো অতি সহজে রিমোট, সাইদুল ভাই, এখানে তো অতি সহজে আপনি ট্যাটু রিমুভ কিভাবে করা হয় সেটা আজকে দেখাচ্ছেন না?
হুম, একটু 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 কাজ হয়ে গেছে। জি জি,
আচ্ছা, শুধু কি ট্যাটু রিমুভ করেন নাকি এছাড়া অন্য অন্য কিছু রিমুভ রিমুভ করেন?
ট্যাটু রিমুভের পাশাপাশি স্কিন কেয়ারের সব কাজ করা হয়।
সব কাজ করা যায়।
জি জি,
এটা কিভাবে কন্ট্যাক্ট করেন আপনারা?
এটা ওই যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়, আমরা কন্ট্রাক্ট রেট দিয়ে দিই।
কন্ট্যাক্ট দিয়ে দেন।
জি,
আচ্ছা, অতি সহজে যারা ট্যাটু রিমুভ করতে চান, জন্মদাগ, ট্যাটু, আরো যে আদার্স যে দাগগুলি আছে সেগুলি যারা রিমুভ করতে চান, তারা কিন্তু মূলত ট্যাটু করে না, ট্যাটু রিমুভ করে। দেখেন, আমাদের ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারে আপনার এখানে।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলবেন যে রিমুভ করতে আসলে সরাসরি ঠিকানাটা। জি ভাই, অ্যাড্রেসটা একটু বলেন।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, এখানে আমাদের অফিস, চারতলায় চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি। রবিবার বন্ধ। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের সমস্যার কথা লিখে পাঠাবেন, আমি প্রাইস, অ্যাড্রেস, কন্ট্রাক্টে কত টাকা সব বলবো।
আচ্ছা, কি কি মানে রিমুভ করেন আপনি একটু বলবেন?
ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ। এছাড়া স্কিন কেয়ারের যত ধরনের কাজ করা হয়, মোটা থেকে চিকন হতে চান, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, তিল আঁচিল রিমুভ করতে চান, ব্রণের গর্ত ঠিক করতে চান, ব্রণের সমস্যা দূর করতে চান, ট্যাটু রিমুভ করতে চান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি।
আচ্ছা, ট্যাটু তো আপনি করেন না।
নাউজুবিল্লাহ, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে দশ লক্ষ টাকা পুরস্কার, ভিডিও ডাউনলোড করে রাখতে বলবেন।
আচ্ছা সাইদুল ভাই, আপনি কেন ট্যাটু করছেন?
আমি এটা ভুলে করছি ভাই, যখন দেশের বাইরে ছিলাম, এখন আমি করি না। এবং আমার নিজের শরীরেরও অ্যারাউন্ড আপনার আটশো ট্যাটু রিমুভ করে ফেলছি।
আচ্ছা, ট্যাটু রিমুভ করে ফেলাইছেন না?
হ্যাঁ, আমার দোয়া করবেন যাতে আমার এই পরিবর্তন সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।